5 লক্ষ চাকরি আমার রেডি আছে বিভিন্ন ডিপার্টমেন্টে। চাকরিগুলো যাতে না হয়, কিছু শকুনি বসে আছে, সেগুলির কাজই হচ্ছে উকুন বাছা। আর উকুন বাছার নাম করে চাকরিগুলোকে আটকে দাও, যাতে বাংলার ছেলেমেয়েরা বঞ্চিত হয়।
কাঁচা বাদাম গান চাই।
চাইলেই তো হবে না, চাইলে দিতে তো হবে। দেবোটা কোথা থেকে?
দিদি, তাহলে আপনি একবার একটু গানটা বলেন।
না, পারবো না। তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না।
দিদি, আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব।
একটা ছোট বাংলা এনআরসি হয়েছে? হবে? হবে না। বলুন, হবে না, হবে না, হবে না। আমি শুধু তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা অনুরোধ করব, লোভ করবেন না কেউ। একজন দুজন খারাপ হতে পারে, সবাই খারাপ নয়। যদি কেউ অন্যায় করে থাকেন, মানুষের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিন। যদি কেউ কারো কাছ থেকে কোনো প্রাপ্তি নিয়ে থাকেন, তাকে গিয়ে ফেরত দিয়ে দিন। মনে রাখবেন, তাতে মানুষের অনেক ভালো হবে। মুখে বলে হরি হরি, আর সাধারণ মানুষকে খুন করি। মুখে বলে হরি হরি, আর সাধারণ মানুষের পকেট চুরি করি, নোটবন্দি। আমরা তা বলি না। আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে। আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে, শান্তি থাকুক ঘরে।